রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। ধন ত্রয়োদশীতে কিংবা ধনতেরাসে ছয় রাশি লটারিতে কোটিপতি হতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে সকলের কাছে অনুরোধ, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়, জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়, জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়। ধনতেরাসের দিন আপনারা গুপ্তভাবে এই কাজগুলি কিংবা এই চারটি জিনিস আপনার গৃহে আনুন। চারটি জিনিস যদিও না পারেন, অন্তত দুইটি জিনিস আপনারা আপনার গৃহে আনুন। আপনাদের গৃহে মাতা লক্ষ্মী দেবী স্বয়ং কিন্তু আসতে চলেছেন। তা সেই চারটি জিনিস বা সেই দুইটি জিনিস কি যেটা আপনারা আপনাদের গৃহে আনবেন, যার জন্য ধনতেরাসে বিশেষ শুভফল পাবেন, তা বিস্তারিত আমি আজকে ভিডিওতে জানাবো। তা দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমেই জানাবো ধন ত্রয়োদশীর দিন অর্থাৎ ধনতেরাসে যোগ রয়েছে ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। এই দুইটি যোগ ধনতেরাসের দিনটিকে প্রেজেন্ট করছে এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র ও উত্তর ফাল্গুনী নক্ষত্র দুইটি রয়েছে। এই দুইটি যোগ কিন্তু রয়েছে এই দিনটিতে, নক্ষত্রও রয়েছে এই দুইটি। আপনাদের ক্ষেত্রে অমৃত সিদ্ধি যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, খুবই ভালো। ধন ত্রয়োদশীর দিন আপনারা কি কিনবেন, শুভ মুহূর্তটি প্রথমে জানাই কখন শুরু হচ্ছে। মুহূর্তটি থাকছে দুপুরবেলা বেলা বারোটা আঠেরো মিনিট, বেলা আঠেরো মিনিট থেকে ত্রয়োদশী তিথিটি লেগে যাচ্ছে এবং পরের দিন অর্থাৎ উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত থাকছে। এই সময়ের মধ্যে আপনারা অর্থাৎ ধনতেরাসের এই যে শুভ মুহূর্ত, আপনারা আগামীকাল দিনটিতে অর্থাৎ আঠেরোই অক্টোবর দিনটিতেও আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। কি কিনবেন সেটা শুনুন। আপনারা সেই দিনটিতে অবশ্যই তিনটি লবণের প্যাকেট, তিনটি ঝাড়ু, এই দুইটা জিনিস আমাদের কমন কিন্তু লাগে। লবণের প্যাকেটে কী করবেন, লবণ কিনে আনবেন, সেই দিনটিতে কিন্তু ইউজ করবেন না, ব্যবহার করবেন না। যেই জিনিসই কিনে আনুন ব্যবহার করবেন না। পাশাপাশি আরও দুইটা জিনিস আমি জানাই, কেন বলছি সেটা আমি আপনাদেরকে আলোচনা করব। তিনটি লবণের প্যাকেট এক নাম্বার, তিনটি ঝাড়ু দুই নাম্বার, জব, যেটা আমাদের পূজা ক্ষেত্রে কিন্তু লাগে জব। একটা ছোট্ট মাটির কোপটা বা ছোট্ট মাটির হাঁড়ি কিনবেন, সে হাঁড়ি ভর্তি করে ছোট্ট ছোট্ট গ্লাসও বলতে পারেন, ছোট্ট ঘটি টাইপের কিনলেন মাটির পাত্র, সেখানে জব কিনবেন, এক হাঁড়ি ভর্তি জব, ছোট্ট গামলা বা ছোট্ট কিছু বলতে পারেন, পাত্র, ছোট্ট পাত্র, সেটা ভর্তি করে জব নেবেন, একটা এক টাকার কয়েন সেখানে দেবেন। এই তিনটি জিনিস হলো। চার নাম্বার জিনিসটি হচ্ছে যে কোনো চাঁদির কিংবা সোনার কোনো জিনিস, বা আপনার সাধ্যমতো আপনি পিতলও কিনতে পারেন, কাঁসাও কিনতে পারেন, তামাও কিনতে পারেন, যে কোনো যে কোনো জিনিস আপনি কিনতে পারেন যেটাতে আপনি জল স্টোর করতে পারেন বা জল রাখতে পারবেন। আপনি যদি পারেন চাঁদির ছোট মাছ কেনার চেষ্টা করুন, যেটা লক্ষ্মী দেবীর কাছে রেখে দেবেন, ভালো রেজাল্ট পাবেন। এই চারটি জিনিসের মধ্যে যে কোনো দুটি জিনিস কিনবেন, সেই দুইটি জিনিস আপনার লাক নিয়ে আসবে। তিনটি জিনিসও কিনতে পারেন। এই তিনটি আপনার যদি সোনা, চাঁদি, কাঁসা, পিতল, তামা যদি নাও কিনতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই তিনটি ফুলঝাড়ু, যেটা আমাদের প্রতিদিন দৈনন্দিন জীবনে ব্যবহার হয়, লবণ, সেই লবণটা কিনে আনবেন যখন আপনারা রেখে দেবেন, ঝাড়ু যেটা কিনে আনবেন রেখে দেবেন, ইউজ করবেন না। ত্রয়োদশী সমাপ্ত হওয়ার পর থেকে আপনারা কিন্তু ইউজ করবেন। কি করবেন, লবণটাকে আপনারা মিশিয়ে সারা বছর কিন্তু ওই তিন প্যাকেট লবণের মধ্যে আবার এক্সট্রা লবণ এনে মিশিয়ে ব্যবহার করবেন। ফুল ঝাড়ুটা ইউজ করবেন সারা বছর, ওই তিনটি ঝাড়ু। এবং জব যেটা আনলেন সেটা কিন্তু ওই মাটির হাঁড়ি ভর্তি ছোট্ট একটি গ্লাস বা ছোট্ট পাত্র ভর্তি আপনি যখন আনলেন, ওপরে একটি এক টাকা কয়েন দেবেন এবং মাতা লক্ষ্মীর কাছে রেখে দেবেন। দেখবেন আপনার গৃহে অন্নের অভাব কিন্তু থাকবে না, অর্থের অভাব দূর হবে। এই জিনিসগুলি আপনারা যদি করতে পারেন খুবই ভালো রেজাল্ট কিন্তু পাবেন। কোন সেই ছয়টি রাশি যারা লটারিতে কোটিপতি হতে চলেছে, আর দেরি না করে জেনে নেব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার সিংহ রাশি। আপনাদের লটারিতে কোটিপতি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। ভাগ্যের সাপোর্ট থাকছে, মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে। এই সময় আপনারা ইনকামের জন্য চেষ্টা করতে পারেন, অনলাইন, ডিজিটাল মার্কেট, যে কোনো সেক্টরে চেষ্টা করুন, অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনাদের কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ধনতেরাসের দিন আপনারা যে শুভ মুহূর্ত রয়েছে সেই মুহূর্তের মধ্যে আপনারা কিন্তু চেষ্টা করুন, ধনত্রয়োদশীর যে তিথি রয়েছে সেই মুহূর্তের মধ্যে আপনারা চেষ্টা করুন আকস্মিক প্রাপ্তির জন্য আপনাদের গাঢ় প্রবল অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির অনলাইন ডিজিটাল মার্কেটিং, বিদেশ থেকে হঠাৎ করে অর্থ, বা আপনারা যারা বিল্ডার প্রমোটার রয়েছেন সেখান থেকে অর্থ, আপনারা আইনি কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে অর্থ কিন্তু আপনাদের আসার গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। তৃতীয় যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো দৈনন্দিন ইনকাম বাড়বে, মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের গৃহে লক্ষ্মীর আগমন ঘটবে এবং উন্নতিতে ভরপুর হয়ে উঠতে চলেছে। কর্মক্ষেত্রে বাধা বিপত্তি দূরে সরে যাবে। তারপরের রাশি সে রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যাবে, দৈনন্দিন ইনকাম আপনাদেরও বাড়বে, পার্টনারশিপ বিজনেস বা অংশীদারিত্বের ব্যবসা থেকে ভালো রেজাল্ট পাবেন, নিজস্ব ব্যবসা থেকে উন্নতির ডেভেলপমেন্ট ঘটতে চলেছে, নামীয় ব্যবসা শুরু করবার, নিজস্ব নামীয় সম্পত্তি প্রপার্টি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরের যে রাশির কথা যেমন ছয় নম্বর রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রেও আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হবে, দৈনন্দিন ইনকাম বাড়বে। এই সময় আপনাদের মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদের লটারি, শেয়ার বাজার, stock market trading, digital marketing, অনলাইন সেক্টর, এই সকল সেক্টর থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। যে ছয়টি রাশির কথা জানালাম, আগামীকাল এবং উনিশে আঠেরোই অক্টোবর এবং উনিশে অক্টোবর দুই দিনটিতেই ধনত্রয়োদশী থাকছে, শুভ মুহূর্ত রয়েছে যেটা আমি আলোচনা করছি। এই শুভ মুহূর্তে ছয়টি রাশির লটারিতে কোটিপতি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। ভিডিওটা আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আমি যেই চারটি জিনিসের কথা বললাম সেই চারটি জিনিসের মধ্যে এই তিনটি জিনিস কেনার অবশ্যই চেষ্টা করুন। আপনাদের গৃহে লক্ষ্মীর আগমন, লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু সদা সর্বদা এই গোটা বছর দু হাজার পঁচিশের ধনতেরাস থেকে শুরু করে দু হাজার ছাব্বিশের ধনতেরাস পর্যন্ত মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ আপনাদের ওপর কিন্তু বজায় থাকবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ গ্রহণ হয়ে থাকুন এবং ইউনিক পরিবারটিকে আরও এগিয়ে নিয়ে যান। সবাইকে শেয়ারের মাধ্যমে ভিডিওটিকে শেয়ার করুন এবং প্রচুর পরিমাণে ফলো করুন। সকলে সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। কমেন্ট করুন। রাধে রাধে।